তাহলে তোমরা কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাও যে হ্যাঁ সাউন্ড সিস্টেম ঠিক আছে। তো আমরা আজকে যেটা করতেছি যে গতকালকে আমরা যে অনলাইন ক্লাসটা ক্রিয়েট করছিলাম, তো গতকালকে আমাদের একটু সমস্যা ছিল যে আমরা স্ক্রিন শেয়ার করতে পারতেছিলাম না। তো আজকে আমরা স্ক্রিন শেয়ার সহ তোমাদের সাথে আমরা হচ্ছে এখানে জয়েন করার চেষ্টা করতেছি। স্ক্রিন শেয়ার সহ আমরা ওভারঅল হচ্ছে আমাদের যে গতকালের ক্লাস সেটা আমরা একটু ফলো আপ করব, সাথে আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন থেকে শুরু করে আমাদের যে কন্টেন্টগুলো আছে এখানে শেয়ার করা হবে আর কি। আর আমরা একই সাথে মাহবুবুর রহমান স্যারের যে বই সেটা থেকে বোর্ড কোশ্চেন যেগুলো আছে সেগুলো একটু ফলো আপ করার চেষ্টা করব। তো গতকালকে আমরা যেগুলো আলোচনা করছিলাম এখানে অনলাইন আমাদের যে ক্লাস ক্রিয়েট করা হয়েছে ওখানের মধ্যে সব কিছু থরলি লেখা আছে। তো আমাদের ক্লাসের সামারি ছিল যে html চ্যাপ্টারের যে কোডিং অংশের যে জিনিসগুলো থাকে আর কি, সেটা যাতে হচ্ছে আমরা একটু ভালোভাবে বুঝতে পারি, সেটার জন্য আমরা অনলাইন ভিত্তিক ক্লাস করার চেষ্টা করছি। তা আমরা যদি এখানে জাস্ট যে কয়টা এখানে ফরম্যাটিং ডকুমেন্টস গতকালকের ক্লাসে অ্যাড করা হয়ে গেছিলো সেগুলো যদি আমরা একটু খেয়াল করি, আমরা দেখব যে ফরম্যাটিং এর জন্য আমাদের যে ইয়েটা আছে html upload করা হয়েছিল সেটা আমরা একটু চেক করি। যে এখানের মধ্যে দেখা যাচ্ছে কি যে html যেই পেজটা আছে, যে সবার আগে আমাদের শুরু হয়েছে যে html open, html close, তারপরে হচ্ছে বডি ওপেন এবং বডি ক্লোজ। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করা হয়েছে, ওপেনিং এবং ক্লোজিং এখানে দেওয়া আছে। আচ্ছা, তারপরে প্রত্যেকটা লাইনেই আমরা দেখতে পাচ্ছি যে প্যারাগ্রাফ ট্যাগ ওপেন ওপেন এবং ক্লোজিং করা আছে। এই যে এখানে ওপেন করলাম আমরা এবং হচ্ছে যে এখানে এসে ক্লোজিং করলাম। তো এখন এর এরপরে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের টেক্সট ফরম্যাটিং এর জন্য কমান্ড দেওয়া আছে, যেমন বি ফর হচ্ছে বোল্ড টেক্সট। আমরা যদি এই কোডটাকে যদি রান করি, আমরা যদি একটা পেজ ক্রিয়েট করি, যেমন হচ্ছে এখানে যেই কোডগুলো দেওয়া আছে, আমরা হচ্ছে এখানে এখন একটা নতুন ডকুমেন্ট হচ্ছে ক্রিয়েট করার চেষ্টা করতেছি, যেটা আমরা লাইভ রান করব। সেই জন্য আমাদের html code সরাসরি আমরা ব্রাউজার রান করে দেখব যে যেভাবে কমান্ড দেওয়া আছে সেভাবে আমাদের কোডগুলো কাজ করতেছে কিনা। ল্যাব দেখাইছিলাম যে কীভাবে html document hands on create করতে হয়। সো আমরা এখানে একটা ফাইল ক্রিয়েট করতেছি test dot html, সেখানে আমরা আমাদের হচ্ছে যে ফাইলগুলো টেস্ট করব আর কি। তো এখন test dot html ফাইলটা, আচ্ছা আমরা সিম্পলি হচ্ছে একটা টেস্ট পেজে চলে যাই, যে এখান থেকে টেস্ট কোড রান করতে গেলে আমি যখনই কোড করতেছি, যেহেতু শেয়ারের জন্য আমার হচ্ছে ক্রোম ব্রাউজারটা ইউজ করা আছে, সো যদি আমি ডেস্কটপে কোনো কোডিং করি সেই সময় দেখা যাচ্ছে যে আমার মানে ডিসপ্লেতে তোমরা ডার্ক দেখতে পাচ্ছ। তো আমি এখানে একটা ওয়েব এডিটিং পেজে যাচ্ছি, যেখান থেকে আমরা html code edit করতে পারবো এবং সেটা আউটপুট পারবো আর কি। তো সেটার জন্য আমরা ডাব্লিউ থ্রি স্কুলস ওয়েবসাইটটাতে ঢুকলাম, যেখানে হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের html code run করব আমাদের টার্গেটেড আউটপুট চেক করার জন্য। এখন সাপোজ হচ্ছে আমরা এই এই লিঙ্কটাতে যাই, গিয়ে গিয়ে আমাদের যে কোডটা দেওয়া ছিল কালকের ক্লাসে, ওই কোডটা আমরা এখান থেকে কপি করে নেই, কপি করে নিয়ে এখানে পেস্ট করলাম।
আচ্ছা, যতটুকু প্রয়োজন হয় জাস্ট মিনিমাম অতটুকু কপি করি, নিয়ে আমরা এখানের মধ্যে পেস্ট করলাম। আচ্ছা, তো পেস্ট করে যদি আমরা রান করি তাহলে আমরা এখানে আউটপুটের চেঞ্জটা খেয়াল করতে পারবো যে এখানে আমরা কি করলাম, আমরা html ওপেন করলাম, html close করলাম, যেটা হচ্ছে আমাদের ওয়েব ডকুমেন্টটাকে ডিফাইন করতেছে। তো আমাদের ফাইনাল কোডিংগুলো হচ্ছে বডি ওপেন বডি ক্লোজ এই ট্যাগের ভিতরেই। তো এর মধ্যে this is text হচ্ছে যে আমরা বোল্ড টেক্সটটাকে আমরা হচ্ছে যে জাস্ট কিছু ইনপুট কমিয়ে দিই, যেমন জাস্ট বোল্ড টেক্সট করার জন্য বোল্ড টেক্সট এতটুকু লিখলাম, বোল্ড টেক্সট। তারপর হচ্ছে আন্ডারলাইন টেক্সট আন্ডারলাইন একটু এডিট করে দিলাম। তারপর হচ্ছে টেক্সট ইটালিক, তারপর হচ্ছে টেক্সট স্মল। আমরা যদি এগুলো রান করি যে আমরা দেখা যাচ্ছে কি যেটার যে কাজ সেটাকে ওইভাবে হচ্ছে আমরা বসাইছি আর কি। এখন আমরা যদি লিখি এভাবে করি, এখানের মধ্যে এটাকে একটু এডিট করে, যেমন এইচ, এখানে যদি আমরা দিই টু, এখানে যদি আমরা দিই ও ও ও, আর তারপরে সুপারস্ক্রিপ্টে আমরা যদি দেই হচ্ছে যে যেমন হচ্ছে যে কিছু একটা দিই আর কি, যেমন হচ্ছে যে স্কোয়ার, আমরা এভাবে সাজাই জিনিসটাকে। সাপোজ হচ্ছে আমরা দেখাইতে যাচ্ছি এরকম যে H two O whole square, এই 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 জিনিসটা ব্যবহার করা হয়েছে আমাদের যে টেক্সটটাকে বোল্ড করার জন্য। যে বোল্ড টেক্সট আমরা যেটা লিখলাম এখানে দেখা যাচ্ছে যে জাস্ট এই ট্যাগটা ব্যবহার করার কারণে আমাদের এই টেক্সটটা বোল্ড হয়ে গেছে। আর তারপরে এই যে you tag, এটাকে আমরা ব্যবহার করছি আন্ডারলাইন করার জন্য। তারপর ইটালিক I I যে এলিমেন্টটা সেটার কারণে এটা ইটালিক হলো। তারপরে স্মলের জন্য হচ্ছে আমরা এটা ব্যবহার করছি যে টেক্সটটা, এই যে টেক্সট স্মল যেটা কম্পারেটিভলি হচ্ছে অনেক স্মল হয়ে গেছে। আর তারপরে এইচ টু এটা সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্টের ব্যবহার, যেমন হচ্ছে আমরা যদি A plus B whole square বা এই টাইপের কোনো ফর্মুলা চিন্তা করি আমরা এর মাধ্যমে করতে পারি। তো আমাদের এখানে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে আমাদের ফরম্যাটেড ইনপুট আউটপুট টেক্সটটা কীভাবে কাজ করে। তো ফরম্যাটেড আউট এই টেক্সটটা চেক করতে চাই, তো এখানের মধ্যে একেবারে একটা লিস্ট দেওয়া আছে যেটা আমাদের বইয়েও দেওয়া আছে। আমরা এখান থেকে এটা দেখাই দিতে পারি যে আমাদের ফরম্যাটেড ইনপুট আউটপুটের মধ্যে কি কি ট্যাগ আছে, সেটা কোনটা কি কাজে ব্যবহৃত হয়। যেমন আমরা যদি এখানে চলে যাই যে text formatting, H T M L text formatting, তাহলে আমরা দেখব যে এখানে একটা লিস্ট দেওয়া আছে যে এই যে বোল্ড টেক্সট করার জন্য হচ্ছে আমাদেরকে বি ট্যাগ ইউজ করতে হবে, ইম্পর্টেন্ট টেক্সটের জন্য আমাদেরকে স্ট্রং ট্যাগটা ইউজ করতে হবে এলিমেন্টের সাথে। তারপর হচ্ছে ইটালিকের জন্য আই, এমফাসাইজের জন্য হচ্ছে ইএম, মার্কড টেক্সট যদি হয় সেটার জন্য আমরা হচ্ছে যে মার্ক এলিমেন্টটা ইউজ করব। তারপর হচ্ছে স্মল, তারপরে ডেল হচ্ছে ডিলিটেড টেক্সট বা সাসপেন্ডেড টেক্সট, মানে যেটা হয় লেখাটা থাকবে, লেখার মাঝ বরাবর একটা দাগ দেওয়া থাকবে। তারপর ইনসার্টেড টেক্সটের জন্য আমরা আইএনএস ইউজ করব, সাবস্ক্রিপ্টের জন্য আমরা সাব এবং সুপারস্ক্রিপ্টের জন্য এসইউপি ইউজ করব। তো এইসব ট্যাগের হচ্ছে ওপেনিং এবং ক্লোজিং দুটিই আছে। আর আমরা ওপেনিং এবং ক্লোজিং ট্যাগের ভিতরে যেই কন্টেন্টটা দিব সেটা হচ্ছে যে সেই ধরনের ফরম্যাটিংয়ের সাথে উপস্থাপিত হবে আমাদের ব্রাউজারে। সো এটা ছিল টেক্সট ফরম্যাটিংয়ের ব্যাপারে হচ্ছে আমাদের। আর টেক্সট ফরম্যাটিং জন্য আরেকটু ডকুমেন্ট শেয়ার করা ছিল, যেমন টেক্সট ফরম্যাটিং এই ডকুমেন্টটা মধ্যে আমরা কি করছি, আমরা ওই যে সেম টাইপের যে সাব সুপার সেগুলো এখানে দেওয়া আছে। আর জাস্ট এটুকু হচ্ছে আমাদের ইয়ের জন্য থাকলো যে ফরম্যাটেড ইনপুট আউটপুটের জন্য। কোনো কোশ্চেন যদি থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাইতে পারো।